নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা বন্ধুরা, বাচ্চারা তো ম্যাগি খেতে খুবই পছন্দ করে, তা আমরা তো ম্যাগি সিদ্ধ করে মশলা দিয়ে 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 খেয়ে নেয়। তা আজকে আমি ম্যাগিটা অন্যরকমভাবে বানাবো। তো এইভাবে বানালে পেটটাও ভরে থাকবে আর সবজির পুষ্টিগুণটাও পাবে। তা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি উনানটা জেলে নেব। বন্ধুরা, আজকে তো ম্যাগি রান্না হবে, তা অরিত্র তো খুবই আনন্দ। এই যে চার প্যাকেট ম্যাগি নিয়ে খেলা করছে, একবার মেল একদম মালার মতো তৈরি করছে, একবার লম্বায় ফেলে রাখছে। কে ম্যাগি খাবে আজকে? হুম, কড়াই দেবো জল, জল ভালো করে গরম করে নেব। আমি এখানে চার প্যাকেট ম্যাগি নিয়েছি, প্যাকেটগুলো সব কেটে নেব। এটা কি অরিত্রা? হুম, খুলতে পারছো না? তোমাকে খুলতে হবে না। জল গরম হয়ে গেছে, ম্যাগিগুলো দিয়ে দেবো, ঢাকাতে সিদ্ধ করে নেব। এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি, সবজিগুলো সরু সরু করে পাতলা করে কেটে নেব। তো আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। ঠিক এইভাবে কেটে নেব। তা বন্ধুরা, বাচ্চারা তো সবজি খেতে পছন্দ করে না, তা ম্যাগির সঙ্গে এইভাবে সবজি বানিয়ে দিলে না একদম ভালোবেসে খেয়ে নেবে। এদিকে ম্যাগি সিদ্ধ হয়ে গেছে। ম্যাগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। একটা ছাঁকনিতে ঢেলে দেবো।
একটু ঠান্ডা জল দিয়ে দেবো। বাকি সবজিগুলো কেটে নেব।
গুন্ডাতে কিতে কিতে গুন্ডাতে গুন্ডাতে কিতে হুম
হুম, কি কিসের গন্ধ আসছে? এই যে ক্যাপসিকাম কাটছি, ক্যাপসিকামটা বেশ বড় আছে, আমি অর্ধেকটা দেবো। সব সবজিগুলো এইভাবে লম্বায় কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। বন্ধুরা, বানাতে কোনো ঝামেলাই লাগে না, বেশি সময়ও লাগে না। এই সবজি কাটতে একটু সময় লাগবে। এখনকার লঙ্কা যা ঝাল, আমি দুটো লঙ্কা দেবো। সব সবজি কেটে নিয়েছি। ম্যাগিটা রান্নার জন্য কড়াইয়ে দেবো তেল, দুটো ডিম ভেঙে দিয়ে দেবো, অল্প একটু নুন দেবো। এখন ঝুরু ঝুরু করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেবো। প্রথমে দেবো আলু কুচি, তারপরে দেবো গাজর কুচি। আলু আর গাজর খুব ভালো করে ভেজে নেব। এই যে অরিতা দিকে ডিম ভাজা খাচ্ছে, ভালো লাগছে? হুম, ভালো। এই যে আলু আর গাজর ভাজা হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো।
এবার দেবো পরিমাণ মতো নুন। হুম, তুমি সস ঢালবে বাটিতে? বেশ ঢালবে না। এই যে সব সবজি একসঙ্গে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো। এবার ম্যাগি দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দেবো আর নাড়বো। ম্যাগির সঙ্গে সবজি খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার দেবো এক চামচ টমেটো সস, গোলমরিচের গুঁড়ো। এবার দেবো তিন প্যাকেট ম্যাগি মশলা। চার প্যাকেট ম্যাগি করছি, সে জায়গায় তিন প্যাকেট দেবো। বন্ধুরা যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এইভাবে মিশিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, একদম লোভনীয় হয়েছে। কে খাবে ম্যাগি? হুম, ও সেই সস নিয়েই পড়ে আছে, চামচটা চেটে চেটে খাচ্ছে। এ নাও, এগুলো লঙ্কা না, এগুলো ক্যাপসিকাম, খেয়ে নাও, ঝাল না। ও ক্যাপসিকাম বলে মনে করছে লঙ্কা, না আমি তুলে নিই। না এবার খেয়ে নাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। গন্ধই মনে হচ্ছে পেট ভরে যাবে।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। জলে সিদ্ধ করে ম্যাগি মশলা দিয়ে খাওয়া এক স্বাদ, আর এই যে সবজি দিয়ে রান্না হয়েছে এতে খেতে একটা অন্যরকম স্বাদ লাগছে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।